এখন আপনি যেমন চালাক হয়েছেন না, ভিখারিরাও তেমন চালাক। পায়ে 10 টাকার ব্যান্ডেজ জড়িয়ে উপরে আখের গুড় লাগিয়ে দিয়েছে, নিয়ে মাছি উঠছে প্ল্যাটফর্মে, দেখছি পো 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 করে। আজকে আমি 7 বছর এই ধুলিয়ান লাইনে আসছি, তা প্ল্যাটফর্মের পাশে দেখছি একজন লোক বসে থাকে, মোটামুটি 40-45 বছর বয়স। এই 5-7 বছর দেখছি ওর ওই কাটা ঘা সারে না, বুঝলেন? তা মাদ্রাসায় পড়া ছেলেরা তো একটু বদমাইশ দুষ্টু টাইপেরই হয়। তা আর আমি বাপের এক ছেলে, মানে আমার মা আমার জ্বালা সহ্য করতে না পেরে মাদ্রাসায় দিয়েছিল, যেটা সত্যি সেটাই বলছি। মানে গ্রামের এমন কোনো অন্যায় ছিল না যে আমার পক্ষে সেটা সম্ভব হতো না, মানে এইরকম বদমাইশ আর কি। যাই হোক, তা আমি ওই লোকটাকে একদিন হাতটা টিপে ধরে বলছে, ভাই আজকে 7 বছর ধরে দেখছি তোর পায়ে ঘা শুকায় না, চল তো তোকে একটু হসপিটালে চিকিৎসা করিয়ে নিয়ে আসি। তখন বলছে, মৌলভী সাহেব না যাবো না। বলছে, ওঠ, খুব ডারসে বলছে, ওঠ ওঠ। কেউ নাই অবশ্য, আমি একা একা অনেকক্ষণ ধরে দেখছি লোকটা আজও আছে। আমি বলছি, সত্যি কথা বল, তোর পায়ে কি হয়েছে? বলছে, এমনি চাইলে লোক দেয় না, ওই জন্য গুড় লাগিয়ে দিয়েছি। কি বলে বুঝলে না, মাছি উঠছে, গুড় মানি মাছি থাকবে, থাকবে না থাকবে। তার মানে মানুষও যত চালাক হয়েছে, ভিখারিরাও পদ্ধতি চেঞ্জ করেছে, দেখছি এমনিতে আর হবে না। তাই তো এই গ্রামটার নাম কি? লস্করগাঁও। চালাকি না করলে ভিক মিলবে না, এটা বাস্তব। লস্কর গাঁয়ের একটা ছেলে এই গ্রামে ভিক্ষা করে, প্রতিদিন 1.5 কেজি 2 কেজি চাল হয়। তা গ্রামের ছেলেটা মনে মনে ভাবছে যে নিজের গ্রামে ভিক্ষা করি এত কম চাল, এত সহ্য করা বড় মুশকিল। ওই কিষানগঞ্জ থেকে একটা মেয়ে আসে এই গ্রামে লস্কর গাঁয়ে ভিক্ষা করতে, তার চাল হয় প্রায় সপ্তাহে 15 কিলো 20 কিলো। ছেলেটার এখন খুব হিংসা হচ্ছে যে আমি গাঁয়ের ছেলে, আমার হয় 4 কেজি, আর ও কিষানগঞ্জ থেকে আসে, ওর হয় 20 কেজি। ঘটনা কি? নিশ্চয়ই ভিক্ষা করার কোনো ক্যাপাসিটি আছে, মনে মনে ভাবছে ছেলেটা, মনে মনে ভাবছে ও যখন আসবে দেখবো কি করে চায়। মেয়েটা আস্তে আস্তে করে আপনাদের বাস স্ট্যান্ডে নেমেছে, টোটো গাড়ি করে লস্কর গাঁও গ্রামে এসেছে মাস্টার আব্দুর রহমানের বাড়িতে। দুপুর 12টা তখন বাজে। আব্দুর রহমানের দরজার সামনে দাঁড়িয়ে বলছে, আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, ভিকে নাহি দিলে তোরা জান্নাত পাবি না। বলছে আমি নবীর বেটি ফতেমা এসেছি। মাস্টার আব্দুর রহমান বাড়ি ছিল না, ওর বউ পাড়া গ্রামের মেয়ে, ও মনে মনে ভাবছে হলে হলে হতেও পারে। মেয়েদের মন তো খুব নরম, দেখবেন ও বাপ মরে গেলে যেমন কাঁদে, যে মুরগিটা ডিম দিতে দিতে মারা গেছে ওইটা মরে গেলেও তেমন কাঁদে।
খুব কাঁদছে, মানে মনে হচ্ছে ওর বাপ মরে গেছে। মানে এক কথা ওদের মনটা খুব নরম। কি বললাম বুঝলেন না? খুব নরম। ও তখন ভাবছে আব্দুর রহমানের বউ, ওরে বাবা রে, তাহলে নবীর বেটি ফতেমা হয়তো সত্যি এসে গেছে। দাঁড়ান, নবীর বেটি ফতেমা হয়তো সত্যি এসে গেছে। এখন এই গ্রামের ওই ছেলেটা তখন ভাবছে, ওরে বাবা রে, চিটার দেখেছি দেখেছি, তুই ইন্টারন্যাশনাল চিটার, নবীর বেটির নামে চাল তুলছে। আর একটা বাড়ি গেল, গিয়ে বলছে আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, দিকে নাকি দিলে তোরা জান্নাত পাবি না। ফতেমার স্বামীর নাম কি ছিল? হযরত আলী, তাই না? মেয়েটার একটা বাড়ি গেল, গিয়ে বলছে আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, দিকে নাকি দিলে তোরা জান্নাত পাবি না। ছেলেটার আর সহ্য হলো না, আস্তে আস্তে করে মেয়েটার পিছনে দাঁড়িয়ে গিয়ে বলছে আমি হলাম হযরত আলী, এতদিন তুই কোথায় ছিলি, তোর প্রেমেতে পাগল আমি, আজকে তোকে ছাড়বো না। তুই যদি ফতেমা হবি, আমি হযরত আলী। স্বামী স্ত্রী ব্যাপার, চাল যা হবে হাফ হাফ করিলে মারামারি লেগে গেছে কঠিন, বুঝলেন, কঠিন মারামারি। তার মানে বোঝা যাচ্ছে যে কিছু অন্তত ভ্যাক না করলে কিছু মাল পাওয়া যাবে না। যারা এখানে নবীকে ভালোবাসেন আর একবার হাত তোলো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, অনেকজন নবীকে ভালোবাসেন। নবীর হাদিস বুখারীর কি শোনালাম? নবী বলেছেন যে দানের ব্যাপারে সবার আগে থাকবে, আমি নবী কিয়ামতের দিন তার সাথে প্রথম দেখা করব। এ কি চারটিখানি বড় কথা, নবী দেখা করবে? হ্যাঁ, সবার আগে আবার হজ করে এসেছে, ওর সাথে আগে দেখা হবে না। 15 বছর মাদ্রাসায় পড়েছে, ওর সাথে আগে দেখা করবে না। জি, কিন্তু হাদিস অনুযায়ী জানা যাচ্ছে যে দানের ব্যাপারে আগিয়ে থাকবে, আল্লাহর নবী বলছেন কিয়ামতের দিন তার সাথে প্রথমে দেখা হবে। এ কি চারটিখানি বড় ব্যাপার? একটা লোক এখানে বলেন তো দেখি যে এই মাদ্রাসায় আমি টাকা দিব, নবীর সাথে দেখা করব, আমার 10,000 টাকা লিখিয়ে দেন, তবুও ভালো। একটা লোক কেউ আছেন? দেখি তো কে বাপের বেটা আছেন এখানে, হ্যাঁ, যে আমি 5,000 টাকা দিব, তবুও নবীর সাথে দেখা করা লাগবে। আছেন কেউ? ও ফ্রিতে দেখা করবে, টাকা দিবে না, তাই না? ফ্রিতে দেখা করবে, টাকা দিবে না। এই আপনাদেরকে বলছি শুনে রেখে দেন, টাকা পয়সা কার জন্য আপনি রেখে যাচ্ছেন পৃথিবীতে? কার জন্য? বেটার ভবিষ্যৎ করছেন? দুনিয়া কেমন জায়গা আপনার হুঁশ আছে? দেখাবো আপনাকে দুনিয়া কেমন জায়গা। এই দেখুন, 2 মিনিট আমাকে টাইম দেন, দুনিয়া কেমন জায়গা দেখাচ্ছি। চাচা আপনি এখানে আসুন তো, আপনি এখানে আসুন, একটা কথা বলবো। আরে কিছু জিজ্ঞেস করবো না, আসুন না, কিচ্ছু বলবো না, আপনি এখানে আসুন। দুনিয়া কেমন জায়গা সেটা দেখাচ্ছি।
বসে যান সবাই, আমার দিকে দেখুন আর চাচার দিকে দেখুন। আসসালামু আলাইকুম। দেখুন একটা কথা বলি, আমি আল্লাহর কসম ওনাকে অপমান করার জন্য ডাকিনি, আমি ডেকেছি ওনার মাধ্যমে আপনাদেরকে একটা শিক্ষা দেওয়ার জন্য যে দুনিয়া কেমন জায়গা, বুঝলেন? ওনার মাধ্যমে। রাগ করবেন না তো বাপ? না। আচ্ছা, আপনার কি নাম? সেলিম উদ্দিন। কত বছর বয়স হলো আপনার? আমি যা যা জিজ্ঞেস করবো আপনি শুধু সত্যিটা বলে দেন। 60 বছর। আপনার আব্বা বেঁচে আছে? কতদিন আগে মারা গেছে? মোটামুটি 20 বছর হয়ে গেছে, তাই না? আচ্ছা আপনি বলুন, যেটা সত্যি সেটাই বলবেন। এই 20 বছরে কোনোদিন আপনি আপনার আব্বার কবরের সাইটে গিয়ে বলেছেন যে আল্লাহ আমার আব্বাকে একটু ক্ষমা করে দাও? কবার গেছেন মোটামুটি? আচ্ছা যান যান, চলে যান। আমি ওটা জিজ্ঞেস করার জন্য। দেখুন, এর নাম পৃথিবী। 20 বছর আগে ওনার আব্বা মারা গেছে, 20 বছর আগে। ওনাকে জিজ্ঞেস করলাম, আপনার আব্বার কবরের সাইডে দাঁড়িয়ে কোনোদিন বলেছেন আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও, তার জমিতে বাস করছি, তার রোজগার খেয়েছি 20 বছর বয়স পর্যন্ত, আল্লাহ তাকে ক্ষমা করে দাও? মধ্যে মধ্যে কখনো কখনো গিয়েছি। যাই হোক, এর নাম পৃথিবী। ওনার আব্বা কিন্তু সারা জীবন ইনকাম করেছে, টাকা পয়সা জমিয়েছে, এই কথাটা মাথায় রেখেছে আমার বেটার ভবিষ্যৎ করছি, তাই না? ওনার আব্বা ওনার ভবিষ্যতের জন্য সারা জীবন পরিশ্রম করেছে না? করেছে কি করেনি? করেছে। আপনি টাকা পয়সা পৃথিবীতে ইনকাম করছেন, হারাম হালাল কিছুই দেখছেন না, বলতে গেলে শুধু বলছেন বেটা বেটির ভবিষ্যৎ করছি। আমি মমতাজুল ইসলাম বলছি, শুধু আপনি মরে দেখুন, আপনার কবরের সাইটে আপনার 4 বেটা কোনোদিন গিয়ে বলবে না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা, একদিনও টাইম পাবে না। তারা তাদেরকে নিয়ে ব্যস্ত থাকবে। ওই জন্য আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি বেঁচে থাকা অবস্থাতে আপনার নিজের সম্পদ দান করে যান, বেটা দান করবে না, বেটার আশা করবেন না আপনি। একজন লোক বলুন এখানে, একটা লোক এত লোকের ভিতরে যে আমি মাদ্রাসাকে 10,000 টাকা দান করব আমার আব্বা মায়ের জন্য, কত? 10,000 দিবেন। জি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কি নাম ভাই? তানবীর আলম। উনি 10,000 টাকা দিবেন। তানবীর ভাইয়ের জন্য একটা দোয়া শুধু করব যে আল্লাহ ওনাকে যেন দিনের জন্য কবুল করে নেয়, বলুন আমিন। দেখুন, আমি বানিয়ে বানিয়ে দোয়া করি না, এটা হাদিস এবং কোরআনের খেলাফ, এই জন্য করি না। তবে রসুলুল্লাহ শেখানো দোয়াটাই করবো ইনশাআল্লাহ, তাতে কোনো সমস্যা নেই। পদ্ধতি সবকিছুর যখন চেঞ্জ হচ্ছে এটাই করি। ও গো আল্লাহ দয়াময় দয়ারি সাগর, এটা ওটা বলে শুরু করে করে এগুলো হাদিস কোরআন সমর্থন করে না, এই জন্য আমি বলছি না। তবে এটা আমি ফতোয়ায় দিলাম না। যাই হোক, আর কেউ আছেন ভাই? একটা লোক বলুন তো যে আমি আমার আব্বা মায়ের জন্য আমি 10,000 টাকা এই মাদ্রাসায় হিফজখানাতে দান করব।
বলুন একজন, টাকাটা আপনি দুইবারে দিবেন, 2 মাসে 5,000 করে 10,000 দিবেন, এই সিস্টেম আপনাকে বলে দিলাম, অসুবিধা নেই তো? না, কোনো সমস্যা নেই, 2 মাসে দিবেন 5,000 করে। কেউ আছেন ভাই এখানে? আর আছেন ভাই? একটা লোক হাত তুলুন, তুলুন ভাই একবার। আর কেউ নাই, তানবীর ভাই একাই ছিলেন। আর একটা লোক যদি থাকতেন খুব বড় খুশি হতাম যে আর একটা লোক। এখানে অনেক লোক বসে আছেন, অনেক লোক আছেন, যদিও আমার আগেও একটা আদায়কারী বক্তা তিনি আদায় করেছেন, তারপরেও এটা আমার দায়িত্ব এবং কর্তব্য বলে মনে করছি যে মাদ্রাসায় প্রতিষ্ঠান হিসাবে কিছু আদায় করতে হবে। অবশ্যই এই এক বছর জলসার উপরে ডিপেন্ড করে মাদ্রাসাটা চলবে, হয়তো এরকমও হতে পারে, তাই না? ওই জন্য আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এই হিফজখানাতে অন্তত পক্ষে আসুন। কেউ আছেন? আর একটা লোক বলুন, অন্তত বলুন যে 5,000 টাকা আমি দিব, 10,000 পারছি না। আছেন ভাই কেউ? ভাই কেউ আছেন? জি, আর তো কেউ নাই, সমস্যা খুব। এ কত? ও মেম্বার সাহেব, উনি দিবেন 5,000 টাকা। দয়া করে বলছি কেউ চলে যাবেন না। আর একজন বক্তা রয়েছেন নাকি? আর একজন বক্তা আছেন, উর্দু ভাষী বক্তা।
হ্যাঁ, জার্জিস সানি সেকেন্ড জার্জিস।
ও ও সেকেন্ড জার্জিস না কি বলছে, যাই হোক, তো উনি আছেন, আপনারা থাকুন। একজন মেম্বার সাহেব উনি দিলেন 5,000। কি নাম ভাইয়ের? রাফিক আলম। জি, আব্দুর রাফিক, উনি দিচ্ছেন 5,000 টাকা। আর কেউ আছেন ভাই? আর একটা লোক বলুন অন্তত 20,000 টাকা হোক, মনটার দিকে একটু শান্তি পাবো। কেউ আছেন ভাই? আর 5,000 টাকা একটা লোক বলুন একটু মেহরবানি করে। আপনারা সব হাত তুলছেন এদিক ওদিক এরকম করছেন, তো আমি ভাবছি মানে চোরের মন পুলিশ পুলিশ, আমি ভাবছি হয়তো টাকার লেগে হাত তুলছে। এই তো একজন আসছে মনে হয় দিবে।
মোহাম্মদ কায়েস আলী রহমান 3000।
কত? আর 2,000 টাকা দিয়ে দাও। ভালো ছেলে খুব। ও 3,000 দিয়েছে আর 2,000, দেখ আল্লাহ তোমার মালে বরকত দিবে।
1000 নগদ, 1000 আর 4000 দিয়ে দিচ্ছি, 1000 আছে।
আচ্ছা 4,000 দিয়ে দিচ্ছে। কোথায় বাড়ি একটু বলে দাও বাবু। নোয়াপাড়া, দোহাপাড়া, কায়েস আলী।
কায়েস আলী।
4,000 নগদ, আর তাহলে 20,000 টাকা হলো। আমি 50,000 টাকা পর্যন্ত আদায়ের একটা টার্গেট রাখছি যে 50,000 হলে হাফ সেঞ্চুরিটা অন্তত হোক। কি বললাম বুঝলেন? 20,000 হয়ে গেছে আমার ডিপার্টমেন্ট থেকে, আর 5,000 টাকা আর দুজন বললেই হয়ে যাবে ইনশাল্লাহ। এই ভাই একটু মেহরবানি করুন, হাতটা তুলুন, আল্লাহর রাস্তায় দেন। আরে আপনি এইখানে যদি দান না করতে পারেন, আর পৃথিবীর এর থেকে ভালো জায়গা আমি আমার চোখে নেই। কি বললাম বুঝলেন? কে এখানে স্টেজে কারা আছে? স্টেজে কারা কারা বসে আছেন? আপনারা দেন, আপনারাই তো দিলে হয়ে যাবে। কই দেন, আল্লাহর রাস্তায় দেন। কই? আরে বলুন কি আছে, যা আছে দেন অল্প করে বলুন না, আপনারা দেখে মানুষ একটু জানুক অন্তত। স্টেজে কারা আছেন ভাই আপনারা একটু বলুন।
আব্দুল্লাহিল কাফি, আরিফুদ্দিন, জিয়াউল হক
আব্দুল্লাহ কাফি ভাই কে আছেন, একটু মেহরবানি করুন,
আরিফুদ্দিন মিথন,
আল্লাহর ঘরে একটু দেন, কোরআনের শিক্ষা হবে, বাচ্চারা শিখবে। দেন দেন। আরে আপনার টাকা যদি এইরকম কোন জায়গায় না খরচা করতে পারেন, আর কোথায় করবেন? এখানে এতিম অসহায় গরিব ফকিরের বাচ্চারা খাবে, আপনি মনের দিক দিয়ে তৃপ্তি পাবেন, পাবেন না?
Ataur Rahman Giasuddin,
Ataur Rahman Giasuddin, master Mahtabuddin, Rafiq member সাহেব দিয়ে দিয়েছেন।
master Mahtabuddin, Mehboob ex member,
ex member Mehboob আছেন ভাই?
Wasif.
Wasik, লোকগুলো এখানে আছে কি না এমনি নাম বলছি? এখানেই আছে? আচ্ছা আচ্ছা, আসবে, আচ্ছা।